হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সকালবেলা উঠেই কিন্তু আমার ছেলে ঘর মুছে নিতেছে। তো আসলে আমার ছেলের জন্য কিন্তু অবশেষে খাটটা বানানো হয়েছে। তো খাট আজকে নিয়ে আসবে। অনেক দিন পরেই খাট বানানো হলো। তো প্রথমে কিন্তু একবার বানাইতে দিছে, পরে আবার একটু ঝামেলা হয়েছে, পরে আবার আর বানানো হয় নাই, এরপরে আবার বানাইতে দিছে। তো এখন আজকে নিয়ে আসতেছে। খাট তো বানানো হয়েছে আমার হাজব্যান্ডের অফিস যেখানে সেইখান থেকে, তো ওইখান থেকে পিক আপে করে নিয়ে আসতেছে। আমার হাজব্যান্ড তো বৃহস্পতিবার চলে আসছে বাসায়, আর পিক আপ ভাড়া করে দিয়ে আসছিল। পরে ওনারাই আজকে শুক্রবার সকালবেলা খাট নিয়ে আসতেছে। এই যে খাট কিন্তু নিয়ে আসা হয়েছে ভিতরে। আর খাট যেই ভাইয়েরা নিয়ে আসছে তাদেরকে নাস্তা করিয়ে তারপরে বিদায় করে দিয়ে এরপরে খাট ফিটিং করার কাজে লাগছে আমার ছেলে। তো আমার ছেলেই ফিটিং করতেছে, ওর বাবা শুধু ওকে একটু হেল্প করতেছে। আসলে আমার হাজব্যান্ডের হাতে তো সমস্যা, দুইটা হাতেই কিন্তু তার ভাঙা, যার কারণে সে কিন্তু কোনো ভারী কাজ করতে পারে না। তো এজন্যই দেখা গেছে যে শুধুমাত্র অল্প অল্প করে একটু ধরে, আর আমার ছেলেই সম্পূর্ণ খাটটা ফিটিং করতেছে। আর এই যে খাটের ডিজাইনটা কিন্তু এইরকম। তো আসলে এইরকম ডিজাইন হইলে কিন্তু একটু সমস্যা হয়, দেখা যায় ভিতরে কিন্তু অনেকটা ময়লা আটকায়, আর এই ময়লাগুলি পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সমস্যা হয়। তো যাই হোক, ডিজাইনটা আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আর আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করছে এই ডিজাইনটা। প্রথমে ভাবছিলাম যে একটা রেডিমেড খাট কিনে ফেলবো রিগাল থেকে বা এই ধরনের আরও অনেক রেডিমেড ফার্নিচার আছে সেখান থেকে। পরে ভাবছি যে না, একটু দেরি হলেও কাঠের ফার্নিচারই বানাবো। তো এজন্যই আসলে একটু দেরি হলো, কারণ রেডিমেড কিনলে কিন্তু অনেকটা কমেই কেনা যেত, কিন্তু কাঠ দিয়ে বানানোতে প্রাইসটা কিন্তু একটু বেশি পড়ছে, আর এই কারণেই আমাদের একটু দেরি হলো বানাতে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু চাইলেই হুট করে কোনো একটা কিছু করা যায় না। একটা কিছু করতে হলে দেখা যায় অনেক দিন যাবৎ সেটার প্ল্যান করতে হয়, বাজেট করতে হয়, তারপরে কিন্তু একটা জিনিস করি আমরা। তো এই আর কি, যাই হোক খাট তো আনছে, তো খাটের জন্য তো এখন ম্যাট লাগবে, তো ম্যাট কেনার জন্য আসছি। তো ম্যাট এইখানে দেখতেছিলাম, তো এই সাদা যে স্টেপের মধ্যে ম্যাটটা, এটা আমার কাছে বেশি ভালো লাগছিল, কিন্তু এটার মধ্যে একটা স্পট ছিল, যার কারণে আর আনা হয় নাই। পরে লাল ম্যাটটা নিয়ে আসি। আর এটা এনে তো আবার <laughs> আরেক বিপদে পড়ে গেছি, কারণ এটা এক সাইডে একটু বড় হয়ে গেছে, এই যে এই পাশটা কিন্তু বড় হয়ে গেছে, ভিতরে কিন্তু যাইতেছে না। আর অন্য সাইডটা ওই পাশটা ওইটা কিন্তু আবার একটু ছোট হয়ে গেছে। তো কি আর করা, এটা তো আর রাখা যাবে না। এই যে এখানে কিন্তু এতটুকু ফাঁকা, তো এজন্য এটা কিন্তু আবার আমাদেরকে নিয়ে যেতে হয়েছে দোকানে। তো এই ম্যাট ফেরত দিয়ে তারপরে আমাদের খাটের মাপ মতো ম্যাট আবার অর্ডার করে আসছি। তো পরের দিন দিবে, আজকে আর দেয় নাই। তো আমরা ভাবলাম যে আজকে যেহেতু ম্যাট দেয় নাই, তো ফার্নিচারগুলি একটু ওলট পালট করে রাখি, দেখি কেমন লাগে। তো এই কারণেই কিন্তু আবার সব এগুলি নাড়াচাড়া করা হয়েছে। আর আমার ছেলে আবার ওয়াইফাইয়ের তার সব নিচে নামায় ফেলছে। ও বলতেছে যে না, উপরে এত গ্যাঞ্জাম ভালো লাগে না, তো এগুলি সব সোফার নিচে দিয়ে দিব। তো ও আবার এই ওয়াইফাইয়ের সব তার খুলছে, খুইলা পরে আবার সেট করতেছে। তো পরদিন সকালবেলা ম্যাট দেওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা আর দেয় নাই, দিতে দিতে কিন্তু পরদিন দুপুরের পরে দিছে। তো যাই হোক, দুপুরের পরে এই যে ম্যাট নিয়ে আসা হয়েছে। আর এখন কিন্তু এই কালারটা আনা হয়েছে। যখন আমরা অর্ডার দিই তখন আসলে এই কালারটাই ভালো লাগছে, এজন্য এই কালারটাই দেয়া হয়েছে। তো লাল কেমন জানি আসলে লাগছিল, লাল ভালো লাগে নাই, পরে এই কালারটাই আনা হইল। আর তোষক তো বানানো হয় নাই, তো তোষক কিন্তু আগের খাটে যেই তোষকটা ছিল সেই তোষকটাই উপরে দিয়ে দিছি। আর আমরা ভাবছি যে টপার কিনবো না, তোষকই বানিয়ে নিব। তো আপাতত এখন এই তোষকটা দিয়েই চলুক। আর নতুন খাটের জন্য ভাবলাম যে একটা নতুন চাদর বিছিয়ে দিই। তো এই চাদরটা কিছুদিন আগে কিনা হয়েছিল, তো সেটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ নতুন খাটে নতুন চাদর বিছাবো তখনই একবারে শেয়ার করব, এই কারণে আর আগে শেয়ার করা হয় নাই। তো এই যে নতুন একটা চাদর বিছিয়ে দিলাম।
আর এদিকে এই যে ঘর সাজানোর এই জিনিসটাকে আসলে কি বলে আমি জানি না, তো কিছুদিন আগে দুইটা নিয়ে আসছিলাম দোয়েল চত্বর থেকে। তো একটা আমাদের ওই পাশের খাটের সাইডে লাগানো হয়েছে, আর একটা ছিল, এটা ভাবলাম যে এইখানে লাগিয়ে দিই, দেখতে ভালো লাগবে। তো এটা এদিকে লাগিয়ে দিলাম, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল আমার কাছে। তো রুমটা গোছানো শেষ। আর খাটের মধ্যে কিন্তু এই চাদরটা প্রথমে একটু বইটা রাখছিলাম, তো পরে দেখলাম যে না, এভাবে ভালো লাগে না, পরে কিন্তু আবার চাদরটা ছেড়ে দেই। তো আমার ছেলের খাটটা কেমন হয়েছে আপনারা কিন্তু সবাই কমেন্টস করে জানাবেন। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এখনও আছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমাদের তো আলাদাভাবে কোনো ড্রয়িং রুম নাই, ছোট বাসা, তো ছোট বাসাতেই আসলে যেভাবে পারছি সেভাবে সাজিয়ে নিছি। তবে এখন যেভাবে ফার্নিচার রাখছি এই সেটিংটা কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আল্লাহ সে পর্যন্ত সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।